আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা দেখেন আমার বাগানে কত সুন্দর রোদ উঠেছে। এই পোড়া শীত কিন্তু আমার বাগানে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ থাকে। তো আমার বাসায় কিন্তু এই সুবিধাটা ভালো লাগে আমার কাছে, যে শীতের দিন পোড়া রোদটাই আমি পাই, আর গরমের দিন কিন্তু রোদ থাকে না আমার বেলকনিতে। যেহেতু বেলকনিটা দক্ষিণ সাইডে, তাই শীতের দিন কিন্তু সূর্যটা দক্ষিণ সাইডে হেলে পড়ে, তার জন্য কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বারান্দাতে রোদ থাকে। তো যাই হোক, সকালবেলা রোদ ঝলমল বারান্দা দেখার জন্যই একটু বারান্দাতে আসছি। তো রুম থেকে দেখলাম, জানালা খোলার পর দেখি অনেক সুন্দর রোদ এসেছে, তাই একটু বারান্দাতে আসলাম। তো বারান্দা থেকে এসে এখন আমি সরাসরি রান্নাঘরে চলে এসেছি। তো সকালে নাস্তা বানানোর জন্য নাস্তা রেডি করতেছি। তো বাবু এখনও ঘুমাচ্ছে, আর আমি এই ফাঁকে যে কাজগুলো করতে পারি বাবু ঘুম থাকা অবস্থায় সেই কাজগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। তো নাস্তাটা বানানো শেষ হলে আমি রুমগুলো গুছিয়ে নেব। তো আজকে আমি একটু ঝটপট ফাঁকিবাজি নাস্তা করে নিচ্ছি। এখানে রুটি দিয়ে স্যান্ডউইচ ভাজবো। এখানে 2টা ডিম নিয়েছি, 1 চামচ গুঁড়া দুধ আর 1 চামচ চিনি দিয়ে নিলাম। আর সকালবেলা নাস্তা খাওয়ার পর পরই কিন্তু আমি ভাতটা উঠিয়ে দিই। ভাত তরকারি যাই করি না কেন উঠিয়ে দিই, কারণ এই হালকা পাতলা নাস্তা খেয়ে কিন্তু অনেকক্ষণ থাকা যায় না। তো আমরা সকালবেলা হালকা কিছু খেলে আবার বাচ্চাদের কিন্তু 10টা 11টার দিকে অল্প করে ভাত খাওয়াই। তো আমি একটু হালকা তেল দিয়ে রুটিগুলো ভেজে নিলাম।
তো মাঝখান দিয়ে রুটিগুলো আমি কেটে নিচ্ছি। তো আমার নাস্তা রেডি, এখন দুইজনকে দিয়ে দিব। ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি রুমগুলো গুছিয়ে নেব। এক পাশটা প্রথমে গুছিয়ে নিচ্ছি, কারণ রুমগুলো গোছানো থাকলে কিন্তু মনটা একটু শান্তি লাগে। তো রুমগুলো গুছিয়ে তারপরে আমি দুপুরে রান্নার জন্য আবার রান্নাঘরে চলে যাব। তো এই ফার্নিচারগুলো কিন্তু প্রতিদিনই মুছতে হয়, মাঝে মাঝে দিনে দুইবারও মুছতে হয়, কারণ এই কালো কফি কালার বা কালো ফার্নিচারে কিন্তু ময়লাগুলো বেশি দেখা যায়। আর ড্রেসিং টেবিলের উপরে কিন্তু আমি কিছুই রাখতে পারি না, দেখেন একদম ফাঁকা। আর ড্রেসিং টেবিলের নিচের ড্রয়ারগুলোতে যেহেতু লক সিস্টেম নাই, তাই এটা নিয়ে কিন্তু আমি খুব সমস্যায় আছি। বাবু সব সময় এই ড্রয়ারগুলো খোলার চেষ্টা করে এবং কি ড্রেসিং টেবিলের উপরে ও সব সময় খেলা করে। আসলে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। ঘরের সৌন্দর্য হচ্ছে বিছানা। বিছানাটা যদি গুছানো থাকে তাহলে কিন্তু মনে হয় সব কিছুই গুছানো। আর বিছানা যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু মাথাটাই নষ্ট হয়ে যায়। তো আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আর রুমের যে অন্যান্য ফার্নিচারগুলো সেগুলো আমি একটু ক্লিন করে নিচ্ছি। আর এই কাজগুলো কিন্তু আমার প্রতিনিয়ত এভাবেই করতে হয়। সকালবেলা নাস্তা করে তারপর আমি আগে রুমগুলো গুছিয়ে নেই, তারপর দুপুরে রান্না করার জন্য চলে যাই। আর রুমগুলো গোছানো থাকলে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদিও আমার রুম ততটা গোছানো থাকে না, এখন গোছাবো একটু পরে কিন্তু সব কিছু নষ্ট করে ফেলবে, তবুও কিন্তু আমাদের একটু এই কাজগুলো করতে হয়। তো এখানে যে ব্যালকনি দরজার সামনে যে একটা কর্নার রেক আছে সেটা আমি মুছে তারপর ফুলগুলো আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো আছে সেগুলো একটু মুছে নিচ্ছি। এখানে যেহেতু বেলকনির সামনে দরজার সামনে এই রেকটা, এখানে কিন্তু প্রচুর ধুলাবালি আসে।
তো এখন আমি ওয়ার্ড্রোপের উপরে একটু মুছে নিচ্ছি। আর আমার ঘরে দেখেন ব্যাংক, কতগুলো ব্যাংক, এক একজনের এক একটা ব্যাংক। আর ওয়ার্ড্রোপের উপরে আমি কিছু এই যে কসমেটিকগুলো রাখি, কারণ এগুলো কিন্তু ড্রেসিং টেবিলের উপরে আমি রাখতে পারি না, তাই কিছু কিছু জিনিস এখানে রেখে দিই হাতের কাছেই, যেগুলো সবসময় লাগে। তো ভিডিওর এই পর্যায়ে আবারও মনে করে দিচ্ছি, প্লিজ একটি লাইক দিতে যদি এখনও ভুলে যান একটি লাইক দিয়ে দিবেন। তো সব কিছু শেষ করে এখন আমি রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো খালা কিন্তু ঝাড়ু দিয়ে মুছে দিবে ঘরটা, তবুও আমি একটু ঝেড়ে নিচ্ছি। দিনের মধ্যে কিন্তু আসলে ঝাড়ু দেওয়া কতবার যে ঝাড়ু দেওয়া হয় এটার কোনো হিসাব নাই। তো ভিডিওটি আমি এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।